মহিলা কাফেলা কিছু বাড়ি বাড়ি ঘুরতেছে, লাগাই দিছে। এটা কিন্তু গুরুত্বপূর্ণ, আপনি কিন্তু ফেলে দিবেন না কথাটা। এবং এটা কিন্তু অনেক দূর তারা আগায় যাওয়ার মিশন নিয়েছে। আমরা এখানে তাদেরকে বন্ধ করে দিতে চাই। যারা বাড়ি বাড়ি মহিলাদেরকে দিয়ে ওয়ার্ক করাচ্ছে, যে যে হাসর মাঠে যখন হিসাব হবে তখন নাকি আল্লাহ জিগাইব, এই তোমরা যে দুনিয়াতে ছিলা, দুনিয়াতে তোমাদের মার্কাটা কি ছিল? আচ্ছা, হাসর মাঠে গিয়ে এই কথা জিজ্ঞেস করবে তোমার মার্কা কি ছিল? তাহলে এইগুলো কিন্তু মানুষকে বিভ্রান্ত করতেছে। আবার এটাও বলে যে আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদেরকে ক্ষমতা নেওয়ার জন্য নিজেই পাগল হয়ে গেছেন। নাউজুবিল্লাহ জোরে বলবেন না। আবার এটা বলে যে আল্লাহ আমাদেরকে ক্ষমতা দেওয়ার জন্য নির্ধারণ করে ফেলছে। তো নির্ধারণ করে ফেলছে আল্লাহ না, যাই হোক, যদি সে না আসতে পারে, যদি নির্ধারণ করেই ফেলে, যদি তারা না আসতে পারে, তাহলে আল্লাহ পাকের উপরে কত বড় তুহমত দিল। কথা বলেন ঠিক না বেটে? এই কথাগুলো যারা বলে এদের লেভেলটা ইসলাম হতে পারে।